সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম সবারই সুপরিচিত খামারি জসিম ভাইয়ের খামারে। তো আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন, সব বড় বড় কবুতর আছে আজকে। তো যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন বড় ভাই, দোয়া করি ইনশাল্লাহ আরও ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। তো আজকে আপনার খামার অনেকদিন পরে আসলাম নতুন একটা চ্যানেল নিয়ে ভাই,
হ্যাঁ ভাই, কালেকশনও ভালো আছে, যার যেটা লাগে ওইটাই নিতে পারো।
যার যেটা লাগবে ইনশাল্লাহ কালেকশন নিতে পারবে।
ভ্যারাইটিস কালেকশন আছে।
আজকে অনেক কালেকশন,
হ্যাঁ, অনেক কালেকশন আছে, ভ্যারাইটিস সব ধরনেরই আছে।
ভ্যারাইটিস কালেকশন, তাই নাকি?
হ্যাঁ
আজকে অনেক কালেকশন। তো বড় ভাই আপনার আসার ঠিকানাটা, মোবাইল নাম্বার,
আচ্ছা, ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
Mobile number,
Phone number 01724196136।
রিমো WhatsApp করানো।
সব আছে, একটাই নাম্বার।
তো দর্শক একটাই নাম্বার জসিম ভাই, অবশ্যই সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারিতে বাস এবং এসে পরিবহনে, তাই তো ইনশাল্লাহ। তো বড় ভাই চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি যাকে বলে, দেখেন দেখার মধ্যে একটা পেয়ার। এটা কি লার্ক না ভাই?
ক্লার্ক
এটা কি running pair?
Master pair,
Master pair, ডিম বাচ্চা করানো।
বাচ্চা করার।
তো দর্শক দেখছেন কোয়ালিটি একদমই কিন্তু বিশাল সাইজের যাকে বলা হয়, মাশাআল্লাহ দেখার মধ্যে একটা পেয়ার।
এটার বেবিও আছে আমার কাছে।
এটার বেবিও আছে,
বেবি মানে এটা ওটাও রানিং তো হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা চাওয়া দাম, একদম থাকবো 2500 টাকা, একদম 2500।
ওটাও রানিং হয়ে গেছে না? তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন বেচা বিক্রি? 3500 টাকা চাওয়া দাম, একদমই 2500। মাশাআল্লাহ দাম থাকো মাত্র 2500 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কোয়ালিটি দেখা কবুতর দেখে ইনশাল্লাহ কালারটা দেখবেন, হ্যাঁ একদমই কিন্তু টকটকে কালার, একদম ফুল ফ্রেশ যাকে বলা হয় মাশাআল্লাহ, একদম অসাধারণ এক জোড়া কবুতর।
কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি একটা
তো দেখেন সেম টু সেম গলা শেপ, চোখ ঠোঁট মাশাআল্লাহ দেখার মতো। তো দর্শক একদম থাকে 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এটাও প্রায় রানিং হয়ে গেছে, 8-9 পর হয়ে গেছে না?
বেবি মানে এটা 9 পর 8-9 পরে আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আগেরটা ছিল রানিং, এটা হচ্ছে 10 পর 8 পর, সরি 8 পর হয়ে গেছে ইনশাল্লাহ।
ফুল রানিং এটা।
এটার বাচ্চা কাচ্চাও দেখতে দেখা দিচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
তো মাশাআল্লাহ দেখার মতো পেয়ার দেখেন। একটা হচ্ছে চুইঠাল, চুইঠালটা কি ভাই নর?
হ্যাঁ, একটা চুইঠাল একটা নেরা।
চুইঠালটা নর আর নারীটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটাও তো 8 পর হয়ে গেছে বড় ভাই, তাই না?
হ্যাঁ,
তো এটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা 2500 টাকা।
2500 টাকা, একটু কমাতে দেওয়া না ভাই?
হ্যাঁ, তা আজকে দেবো একবারে সীমিত দামে 1500 টাকায়, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। মাশাআল্লাহ কয় কি এত কমে ভাই?
হ্যাঁ হ্যাঁ
আজকে খালি সুপার অফার, তাই তো?
হ্যাঁ, কিন্তু একদম থাকবো, সব একদম থাকবো।
আজকে শুধু আসলে অফার থাকবে, সব একদম থাকবে। তো দর্শক একদমই 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে আরো এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখার মতো বোম্বাই কবুতর দেখছেন, দাঁড়ানো গেটআপটা দেখেন, এটা হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ, হ্যাঁ, Indian Bombay black colour.
Black colour মধ্যে দেখছেন দাঁড়াইছে মনে হয় টেডি কবুতর যেরকম দাঁড়ায় ওরকম দাঁড়াইছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ
দেখেন চোখগুলো দেখেন, ঠোঁট দেখেন, একদমই ফুল ফ্রেশ মাশাআল্লাহ। ডিমে চলে আসছে মাদিরা, তাই না ভাই?
হ্যাঁ, ডিমে চলে এসেছে।
মোটামুটি 4-5 দিন লাগবে।
হ্যাঁ, 4-5 দিন লাগবো এরকম।
আচ্ছা, তো এই পেটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
এটা চাওয়া দাম 2200 টাকা, একদম থাকবো 1500, একদম 1500।
চাওয়া দাম 2200, একদমই 1500। আজকে খামার খালি করে দাম দর্শক, খামার খালি করে দাম মাত্র 1500 টাকায় বোম্বাই কবুতর।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সেখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখার মতো, এটা হচ্ছে শেখর কবুতর, একদমই রেড কালার, টকটকে কালার, দেখছেন মাশাআল্লাহ কালারটা দেখেন, এত সুন্দর কালার দেখছেন।
হ্যাঁ, রেড কালার।
এই যে দেখেন হাড়িতে নামাই দেই, দেখেন কালারটা দেখেন, সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি, এই যেটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার ভাই?
এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো,
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
3500 চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম।
রেড কালারটা তেমন তো পাওয়া যায় না, ব্ল্যাক ব্ল্যাক ইয়েলো কালারটা পাওয়া যায়।
অ্যাভেলেবল ব্ল্যাকটা পাওয়া যায়, ইয়েলো কালারটা পাওয়া যায়। আচ্ছা,
হ্যাঁ, এটা চাওয়া দাম 3500, একদম থাকবো 2500 টাকা।
একদম 2500। তো দর্শক দামাদামি করতে পারেন একদম, যেটা একদম একদমই।
হ্যাঁ, 2500 টাকা একদম, সব একদম।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর গলা কষা ফুল জেট স্প্রিং দেখেন, দেখছেন কীভাবে গলা কষা দেখেন, একদমই কিন্তু ফুল তেজ দেখেন, এই দেন ফুল জেট স্প্রিং। এবার সেখানে আরও এক পেয়ার কবুতর এয়ার কালেকশন, একদমই কিন্তু শাড়িন কবুতর মাশাআল্লাহ। দেখেন ঠোঁট দেখেন, চোখ দেখেন, শেপ দেখেন মাশাআল্লাহ, একদমই বুট ঠোঁটে যাকে বলে, দেখছেন। এই যেটা হচ্ছে মাদি, এইটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর, জার্মান শাড়ি না?
জার্মান শার্টিন। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কোয়ালিটি দেখেন কবুতর দর্শক, দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দেখেন একদমই ফুল ফ্রেশ, কোনো কাটা ফাটা নাই, টাই করি 100 100 টাইটা, হ্যাঁ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
খুব সুন্দর একটা কবুতরের জোড়া।
তো বড় ভাই ডিম দিছে না দিবে?
হ্যাঁ, জি জি। না, এটা ডিম দেয় না, ডিম নিয়ে চলে আসে।
ডিমে চলে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়া দাম 3000 টাকা।
তো এই পেটা কেমনে কি যাচ্ছেন ভাই? চাওয়া দাম 3000,
হ্যাঁ, একদম থাকবো 2000 টাকা।
একদমই থাকবে 2000,
আজকে আরো 200 ছাড়, 1800 টাকা দাম, 1800।
1800 মাশাআল্লাহ, একদমই থাকবে 1800 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জসিম ভাই যত দেখি ততই তো ভালো লাগে ভাই।
ভাই ভাই জুটিগুলা দেখেন, এরকম এক জোড়া কবুতর কিনতে গেলে 20,000 টাকা লাগছে ভাই,
তো দর্শক দেখছেন, যতই দেখবেন ততই ভালো লাগবে ইনশাআল্লাহ। এরকম ঝুটেলা কবুতর কিনতে গেলে 20,000 টাকা লাগতো না, আগে 30,000 লাগছে, আর এখন এর সীমিত দাম, একেবারে সীমিত পানির দামে।
20,000 লাগছে আগে। হ্যাঁ হ্যাঁ, একবার সীমিত দাম। হ্যাঁ হ্যাঁ,
তো রানিং পেয়ার ডিম বাচ্চা করো ভাই।
একদম ডিম বাচ্চা করানো রানিং কবুতর।
আচ্ছা দেখে হাড়িতে চলে যাচ্ছে, পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি কবুতর।
দেখেন জুটিগুলা কি ভাই, একদম গোলাপ জুটি
ঝুটিগুলো দেখছেন বিশাল সাইজ ঝুটি, গোলাপ ঝুটি। তো বড় ভাই এই পেটা কেমনে কি বেচা বিক্রি?
ভাই। এটা 2500 টাকা ভাই, একদম 2000 টাকা থাকবো।
2500 কি চাওয়া দাম থাকবে? একদমই 2000।
হ্যাঁ, এটা দাম একটু বেশি থাকবো, কোয়ালিটি ভালো, দাম একটু বেশি,
কালার কোয়ালিটি দেখা কোয়ালিটি বোঝা। হ্যাঁ আচ্ছা, তো একদমই রেড কালারের মধ্যে দর্শক, দাম থাকবে মাত্র 2000, 1800 না 2000?
2000, 2000 টাকা।
2000। তো দর্শক একদম থাকবে 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি যারা চিনে তারা এগুলা রাখে না ভাই, চাপা নিয়ে জায়গা।
কোয়ালিটি তুলনা হয় না, একের মধ্যে সবই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
যেরকম সাইজ, ঝুটি, ঠোঁট, চোখ, শেপ মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। দোকান দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, লাহোরি কবুতর। এটা কি কালার বলে ভাই?
অরিজিনাল লাহোরি ভাই, ডান কালার।
ডাইন কালার মধ্যে না?
হ্যাঁ,
হাড়িটা হচ্ছে মাদি, হাড়ির নিচেটা হচ্ছে নর।
নর।
আচ্ছা, রানিং পেয়ার,
আর এর উপরে যেটা ওটা মাদি, নিচেটা নর, রানিং পেয়ার,
রানিং পেয়ার। হাড়িটা হচ্ছে, এটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর। রিসেন্টলি এটাও ডিম দিয়ে দেবে তাই না ভাই?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা কোনো মাস্টার পেয়ার।
হ্যাঁ,
তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এই পেয়ারটা 3500 চাওয়া দাম, আজকে দেবো একবারে পানির দামে, একবারে 2000 টাকা।
3500 টাকা চাওয়া দাম, একবারে পানির দাম মাত্র 2000। লাহোরি কবুতর কোন কি ভাই?
হ্যাঁ, লাহোরি মাত্র 2000।
মাত্র 2000 টাকা লাহোরি কবুতর মাশাআল্লাহ। এক সময় কিন্তু সামনে চমক আরও আছে দর্শক, ভিডিওটা না টেনে আসতে দেখবেন ইনশাআল্লাহ, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে।
চমক আরো আছে সামনে, চমক আরো আছে।
তো দর্শক একদম থাকবে কত? 2000।
2000।
ওকে দর্শক, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখেন বিডিং করার জন্য ব্যস্ত হয়ে আছে নটটা। এটা হচ্ছে মাদি কবুতর আর নিচেটা হচ্ছে নর। দেখছেন সাইজ দেখছেন, যতই দেখবেন ততই ভালো লাগবে জসিম ভাইয়ের কাছে, আস্তে আস্তে দেখেন ভালো লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করার।
তো বেচা বিক্রি কেমনি ভাই পেয়ারটা?
এটা 3000 টাকা চাওয়া, একদম 2000 টাকা থাকবে।
3000 টাকা চাওয়া দাম থাকবে, এটাও 2000 একদম।
এটা 2000 একদম।
তো দর্শক কোয়ালিটি দেখেন, লাল টকটকে কিন্তু একজোড়া কবুতর, লাহোরি কবুতর মাশাআল্লাহ, অরিজিনাল লাহোরি, পায়ের ফেদার কেটে দেওয়া আছে ভাই, দেখেন ফুল ফ্রেশ, এই যে একদমই ফুল ফ্রেশ এই যে। তো দর্শক একদম থেকে 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই কি বসে আছে এটা?
ভাই
নর একটা ডিম দিছে দেখছেন, একদমই কিন্তু কত সুন্দর একজোড়া কবুতর দেখেন, এই যে চুইঠাল দেখেন, একদমই ঝুটিগুলা দেখেন মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ একজোড়া কবুতর, একটা ডিম আছে মাশাআল্লাহ।
একটা ডিম দিছে। হ্যাঁ
তো বড় ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করুন, দর্শক তো দেখতেই পারতেছি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমনে কি ডিম সহকারে?
এই পেয়ারটা 2500 টাকা,
এই পেয়ারটা ডিম সহকারে 2500।
2500, একদম 2000, একদম 2000।
তো চাওয়া দাম থাকবে একদমই 2000 ডিম সহকারে। তো দর্শক একটা ডিম আজকে কমপ্লিট করছে ইনশাল্লাহ, আগামীকালে আর একটা ডিম দিয়ে দিবে।
না, গতকালকে দিছে এটা, আগামীকালকে দিতে পারে।
তো তাহলে আজকে অথবা কালকে আর একটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তার মধ্যে এগুলো মা
তো জসিম ভাই বলছিল যতই দেখবেন ততই ভালো লাগবে। এই হচ্ছে ভালো ভালো আরও একটা জিনিস দেখছেন, দেখছেন দর্শক অরিজিনালি টয় লাহোরি যাকে বলে, তাই না ভাই?
একদম অরিজিনাল লাহোরি ভাই। হ্যাঁ হ্যাঁ, আর বডি মার্কিং গুলা দেখেন, বুকের নিচ দিয়ে একদম সাদার মধ্যে সাদাই, কালোর মধ্যে কালো।
দেখছেন দাঁড়ানোর গেট আপটা কি, মার্কিংটা দেখেন একদম সাদার মধ্যে সাদা, ঠোঁট চোখ সব দেখছেন লাল টকটকে গিয়ার, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ
তো বড় ভাই আমার দর্শকের জন্য কেমনে কি পেয়ারটা বলেন?
ভাই, এটা ভাই 3500 টাকা,
3500 কি চা দাম থাকবে?
একদম থাকবো 3000 টাকা ভাই, এটা একদম 3000 টাকা থাকবো, অরিজিনাল লাহোরি।
একদম থাকবে 3000। তো দর্শক একদম থাকবে 3000 টাকা, সীমিত দাম, অরিজিনাল লাহোরি। অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ, দাম মাত্র 3000 টাকা।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লক্ষা কবুতর, টেলমার্ক যাকে বলে, দেখছেন? ওরে বাবা, আমেরিকান আমেরিকান লক্ষা না?
এটা আমেরিকান ভাই, আমেরিকান। হ্যাঁ, আমেরিকান লোক ভাই, অনেক বড়।
বাবা রে বাবা, এক হাতে তো বড় ভাই, অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
আমেরিকান বড়ই থাকে।
আমেরিকানটা বড়ই থাকে না, একদমই কিন্তু বিগ সাইজ যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
আন্ডা আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকে ক্লিয়ার করছে, দুইটাই কমপ্লিট।
আজকে দুইটা ডিম কমপ্লিট। এই যে দেখেন দুইটা ডিমই কমপ্লিট মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটাও রানিং প্যাড, ডিম বাচ্চা করানো দর্শক। তো বড় ভাই 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা ভাই চাওয়া দাম, একদম 2500 টাকা থাকবো।
একদম থাকে 2500।
এটার দাম একটু বেশি থাকবো।
ডিম সহকারে কোয়ালিটি বুঝা দর্শক দেখছেন, ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো, যাকে বলা হয় বাংলার রাজা, তাই না ভাই?
আমেরিকানটা পাওয়া যায় না ভাই, বাংলাটা পাওয়া যায়, আমেরিকানটা অ্যাভেলেবেল না। হ্যাঁ,
<laughs> তো দর্শক দাম থাকে মাত্র 2000 টাকা, কত?
2500 টাকা থাকবো একদম।
2500 টাকা একদম।
হ্যাঁ,
তো দর্শক একদম থাকে 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক পাল্লা হরি কবুতর দেখেন, যতই দেখবেন ততই ভালো লাগবে ইনশাআল্লাহ।
তো হাড়িটা টান দিয়ে বাইর করে
হাড়িটা বার করে জসিম ভাই দেখা দিচ্ছে, দেখেন এই যে দেখেন কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, বিশাল সাইজ ভাই,
বিশাল সাইজ মানে।
একবারে কিং এর মতো সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর you shape দেখেন, একদমই you shape, full fresh. এটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার, তাই না ভাই?
রানিং পেয়ার, বাচ্চা খাওয়া এই যে ময়লা হয়ে গেছে কবুতর,
বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে দেন কি পরিমাণে বাচ্চা খাওয়াইছে, ময়লা হয়ে গেছে গায়ে। তো এই পায়ের ফেদারগুলো কাটা না, এই যে পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে ইনশাল্লাহ।
আর ফেদার গুলাও কাটা আছে। হ্যাঁ হ্যাঁ
তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি চাচ্ছেন?
হ্যাঁ, এটাও ভাই 3500 চাওয়া দাম, একদম 3000 টাকা থাকবে।
3500 টাকা চাওয়া দাম, একদম থাকবে 3000।
এটা 200 ছাড় আছে আরো, 2800 টাকা থাকবে।
কত? 2800, 200 টাকা ছাড়।
হ্যাঁ
তো দর্শক 200 টাকা ছাড়, অবশ্য দাম থাকবে 2800 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছি আরেক জোড়া কি বোম্বাই,
ভাই ভাই দুইটা মাদি, দুইটাই মাদি,
দুইটাই মাদি, একটা সামনেটা মাক্সির মধ্যে আসছে ব্ল্যাক, একটু হালকা মাক্সির মধ্যে ব্ল্যাক চেক, আরেকটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক চেক আরেকটা একদম ব্ল্যাক।
এটা সিঙ্গেল মাদি রানিং ভাই।
হ্যাঁ, রানিং, একটা রানিং আরেকটা হলো আপনার নতুন।
আচ্ছা, এদের নিচেটা হচ্ছে নতুন, উপরটা হচ্ছে রানিং হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক এটা কিন্তু রেয়ার কালেকশন। তো বড় ভাই এই সিঙ্গেল মাদিগুলো কত করে যাচ্ছেন?
দুইটাই মাদি। এটা এক পিস 1000 টাকা পার পিস 1000, আর দুইটা একসাথে নিলে 1500।
পার পিস 1000, দুটো একত্রে নিলে দাম থাকে মাত্র 1500,
আজকে আর 100 কম 1400।
মানে 700 টাকা পিস।
হ্যাঁ, এক পিস 800 টাকা, আর দুই পিস নিলে 1400।
দুই পিস নিলে 1400। তো এক দাম থাকবে এক পিস 800, আর কেউ যদি দুই পিস নিয়ে নেন ইনশাল্লাহ দাম থেকে মাত্র 1400 টাকা।
হ্যাঁ, 1400।
তো দর্শক যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে।
আজকে দিলাম দুই পিস একসাথে নিলে 1000, 1000।
1000 কি কন, আরও অফার 500 টাকা পিস, মাত্র 1000 টাকা দুই পিস কবুতর একসাথে নিলে দর্শক পার পিস 800, আর এক পিস নিলে সরি দুই পিস নিলে 500 টাকা পিস, 1000 টাকা দর্শক।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে, দুই পিস নিলে 1000।
তো যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, শৌখিন কবুতর, জেড ব্ল্যাক যাকে বলে, দেখছেন একদমই বল মাশাআল্লাহ।
ভাই দুইটাই মাদি, দুইটাই মাদি, না জোড়া না, দুইটাই মাদি।
কি কন দুইটাই মাদি? আমি তো মনে করছিলাম জোড়া, দুইটাই মাদি না?
হ্যাঁ হ্যাঁ, একটা ফুল রানিং আর একটা হলো আপনার নতুন, কিন্তু জোড়া নেয় দুইটাই।
রানিং আচ্ছা, একটা হলো ফুল রানিং, এটা 9-10 পর চলতেছে, দুইটা জোড়া নিতেছে।
হ্যাঁ, জোড়া নেওয়ার জন্য রানিংটা তো পাগল হয়ে গেছে।
তো হিটে আছে দুইটাই, দুইটা হিটে আছে, নর দেওয়া মাত্র ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে সাথে সাথে।
হ্যাঁ, সাথে সাথে
তো পার পিস মাদিগুলো কত করে যাচ্ছেন ভাই?
পার পিস 3000 টাকা চাওয়া দাম।
পার পিস 3000 টাকা,
হ্যাঁ, আর দুইটা একসাথে নিলে 4000 টাকা।
দুইটা একত্রে নিলে 4000 টাকা।
হ্যাঁ
তো দর্শক দুইটা একত্রে নিলে 4000 টাকা, আর পার পিস পড়বে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই কোয়ালিটি দেখেন, একদমই বল দেখছেন, ফুল বল, একদমই গোল যাকে বলা হয়।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কারে। হ্যাঁ,
তো দর্শক ইনশাল্লাহ যার যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এটা কি কবুতর বলে ভাই?
এটা স্প্যানিশ গরগরি।
স্প্যানিশ গরগরীয় না?
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা হচ্ছে মাদি, আর নিচেটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, full running.
এটাও running pair, Full running. দর্শক অ্যাভেলেবল দেখছেন কিন্তু কালার হচ্ছে ব্ল্যাক, হলুদ, ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে সবজি কালারের মধ্যে, একবারে একদমই কিন্তু কম রিয়ার কালেকশন।
হ্যাঁ,
তোমার ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
সাইজটা কিন্তু ভাই বিগ সাইজ।
তো দর্শক দেখছেন সাইজ কাকে বলে, একদমই কিন্তু ডিম বাচ্চা মাস্টার পেয়ার, বিশাল সাইজে।
ডিম বাচ্চা করানো ভাই মাস্টার পেয়ার।
থৈলাগুলো দেখেন একদম ঝুলে যাইতেছে, এই দেখেন। তো যখন ডাকবে ইনশাল্লাহ আরও সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা অনেক বড় জুল ভাই।
তো বড় ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
এটা 6000 টাকা।
6000 কি চাওয়া দাম থাকবে?
চাওয়ার দাম কি একদমই সব।
একদম
আজকে 5500।
5500 আজকে সুপার ওভার, মাত্র 5500, ডাইরেক্ট 5000।
হ্যাঁ, ডাইরেক্ট 5000, ডাইরেক্ট 5।
তো দর্শক ডাইরেক্ট 5000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
ওই দেখা যায় আপনার গরগরিও পাওয়া যায়, নরের ঝুল আছে, মাদির ঝুল নাই, আর দুটাই সেম টু সেম।
ঝোল নাই, হ্যাঁ এটা হচ্ছে সেম টু সেম, অনেকে দেখতে আছে তো মাদিন নাই।
থাকলে
তো দর্শক দেখতে পাচ্ছি আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখার মতো একটা কালার, যাকে বলা হয় সালো কবুতর।
হাড়িটা টান দেয়া, হাড়িটা বাইর করে দেখেন।
তাই ভাই হাড়িটা বাইর করে দেখায় দেয়, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এই যে কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন, দেখছেন same to same body shape মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজের, খুবই ছটফটা কবুতর, ভয় পাইতেছে।
হ্যাঁ,
এই দেখেন কালারটা দেখেন, এক রেড কালার মাশাআল্লাহ। তো বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তো বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। এটা 3500, আজকে 2500।
3500, 2500, আর একটু কমানো যায় না?
হ্যাঁ, না ভাই কমান যায় না।
তো দর্শক সম্মান রাখছে, দাম থাকলো মাত্র 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হাড়িটা দিয়ে দে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
রিসেন্টলি ডিম দিয়ে দিবে জোড়াটা, দেখেন হাড়ি দেওয়া মাত্র হাড়িতে চলে যাবে। দেখেন দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, ড্যানিশ কবুতর যাকে বলা হয়, একদমই কিন্তু জেড ব্ল্যাক। আর কি দেখা যায় ভাই,
আজকে ক্লিয়ার করলো ভাই, দুইটা কমপ্লিট করলো।
আজকে দুইটা ডিম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখছেন কোয়ালিটি দেখেন, চোখ শেপ দেখেন, বাবারে বাবা আগুন আগুন ঝরতেছে ভাই, একদমই চিকচিকে কালার আর ফুল জেড এই দেন লাল টকটকে ঠোঁট চোখ শেপ।
কালারটা ভাই একদম চিকচিকা কালার।
তো বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করুন, দর্শক দেখতেই পারতেছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
এটা 3000 টাকা চাওয়া দাম
3000 টাকা চাওয়া দাম। তো জসিম ভাই এই পেয়ারটা কেমনি কি চাচ্ছেন?
ভাই। এটা ভাই 3200 চাওয়া দাম।
3200 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম 2500।
হ্যাঁ, একদম 2500 টাকা থাকবে, একদম 2500।
তো দর্শক মাত্র 2500 টাকা এত সুন্দর এক জোড়া কবুতর কোয়ালিটি দেখবেন, একদমই কুচকুচে ব্ল্যাক দেখেন,
কোয়ালিটি দেখতে হবে ভাই, ওই দেখা যায় আপনার আরো কমেও পাওয়া যায়, কমে পাইলে কি হইব, কমেরটাই কম।
1500 1000 টাকাও পাইবেন ড্যানিশ, এরকম না।
হ্যাঁ, কমেরটাই কম।
তো দর্শক দেন কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে বুঝবেন ইনশাল্লাহ।
জান এটা আরো 200 ছেড়ে দিলাম আজকে আপনার চ্যানেলের জন্য।
কত? 2300।
হ্যাঁ, 2300 টাকা থাকবে
আমার চ্যানেলের জন্য নাম বলবেন ইনশাল্লাহ, আরও 200 টাকা ছাড়, ডিম সহকার মাত্র 2300 টাকা।
একদম ডিম সহ। হ্যাঁ,
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার কোনো কাজ হবে না, একবারে চিকচিক জেড ব্ল্যাক।
ওটার আগা দেখেন কোনো মানে কালচে কোনো ভাব নাই। হ্যাঁ হ্যাঁ,
আরও এক পেয়ার কবুতর, হোলি কুপার কবুতর যাকে বলে, একদমই জেড ব্ল্যাক দেখছেন, দুইটা কিন্তু ফুল বল, তাই না ভাই?
দুইটাই দুইটাই
একদমই দুইটাই দেখছেন, কোয়ালিটি দেখেন,
লাড়াচাড়া দিলে বোঝা যায় কি অবস্থা।
লাড়াচাড়া দিয়ে দেখেন, এই যে দেখেন, এখন দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন ফুল দুইটাই বল করে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই দুইটাই full running pair.
আচ্ছা এটা running pair,
বাচ্চা কবুতর আমার কাছে নাই কইলে চলে, নাই।
full running, বাচ্চা কবুতর নাই বললেই চলে জসিম ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বড় ভাই ডিম বাচ্চা নিজেরটা নিজেরাই করে, তাই তো?
এগুলো নিজের বাচ্চা নিজে করে, ছোট কবুতর।
আচ্ছা বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটা 3500 চাওয়া দাম, ডাইরেক্ট থাকবো 2500 টাকা, মাত্র 2500 টাকা থাকবো।
3500 চাওয়া দাম, মাত্র 2500। অনেক ভিডিওতে দেখছি কিন্তু ভাই 3000 4000 পর্যন্ত রেট দেওয়া আছে,
এটা ভাই যেমন কিনা তেমন বিক্রি।
যেমন কিনা তেমন বিক্রি, কমে কিনছি কমে দিয়ে দিচ্ছি, দর্শক খুশি থাকলে আমিও খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দাম থাকলো মাত্র 2500।
হ্যাঁ,
তো অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আগে শুরু থেকে মারামারি করা লাগবে, দর্শকরা একটু দেখাই দেখছেন তেজ দেখেন, অরিজিনাল ইন্দোনেশিয়ানের শৌখিন কবুতর, একদমই লাইট কালার দেখেন।
একদম লাইট কালার ভাই, একদম লাইট কালার।
অনেকে কালোর ভিতরে কবুতর দেখে কয় কি যে ভাই এটা হলো ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ান শৌখিন কবুতর, কম পাওয়া যায় এই ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এই কালারটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কালারটা, এই কালারটা কিন্তু কম পাওয়া যায়। আমার কাছে আরেক পেয়ার আছে, ওই কালারটা পাওয়া যায়, কিন্তু এই কালারটা খুবই কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
তো বড় ভাই রানিং পেয়ার, ফুল রানিং, ডিম বাচ্চা কোনো মাস্টার পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে, তাই তো?
হ্যাঁ, নিজের ডিম বাচ্চার গ্যারান্টিও আছে।
তো দর্শক নিজের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। তো এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। তো বেচা বিক্রি কেমনি কি ভাই?
এটা 7000 টাকা ভাই।
7000 কি চাওয়া দাম থাকবে একদম?
না, কোনো চাওয়া টাওয়া নাই, একদম। তারপরে যদি কেউ নেয় ওটা সম্মান করবো আর কি, সম্মান করা যাবে।
তো দর্শক 7000 চাওয়া দাম না একদম, অবশ্যই ফোন দেন, বড় ভাই একটু সম্মান করবেন।
কোয়ালিটি আর কালারের ভাই কমেও পাওয়া যায়, এগুলো কমেও পাওয়া যায়।
এই যে কালার দেখেন, দেখছেন অরিজিনালি ইন্দোনেশিয়ান লাইট কালার।
এটা এরকম লাইট কালার, এই কালার পাওয়া যায় না।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে
আর নর মাদি same to same colour,
দেখেন কালার দেখেন, একদমই light colour, same to same.
same to same, দুইটাই same To same.
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, শৌখিন কবুতর, এটা হচ্ছে রেড ইন্ডিগো কবুতর, দেখছেন কালার দেখেন। আর এটা ডিমে বসে আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিমে বসে।
দুই ডিম কমপ্লিট,
হ্যাঁ, দুইটাই কমপ্লিট। এটা নিজের বাচ্চা নিজে করে, একদম 100% গ্যারান্টি আছে।
মাস্টার বিয়ার, একদমই ডিম বাচ্চা করানো মাস্টার বিয়ার কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এই জায়গায় ডিম বাচ্চা করা, আগেও করা।
আপনি জায়গায় ডিম বাচ্চা করানো আগে করছে, এখনো করতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওর নটটা উঠে দেখাই দিই আমি কোয়ালিটিটা।
এটা ডিম মনে হয় জমা ধরে গেছে।
এই যে দেখেন, বাবা মাদিটা নটটা উঠাই দিছে, মাদিটা বসে গেছে দেখেন, দেখছেন তাহলে কত তার চাহিদা, নিজের ডিম বাচ্চা নিজেরা করে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো বড় ভাই ডিম সহকারী পেটা কেমনে কি যাচ্ছেন?
এটা 6000 টাকা।
6000 একদম থাকবে?
হ্যাঁ, একদম 5500 থাকবো।
একদম থাকে 5500।
হ্যাঁ,
তো দর্শক একদমই থাকে 5500 টাকা, একদমই টান টান পায়ে দাঁড়ানো দেখেন, ফুল কাকে বলে মাশাল্লাহ,
অনেক
অনেক ছটপটা কবুতর, রাগী কবুতর দেখেন, এই যে দেখেন।
রাগি কবুতর।
তো দর্শক একদম 5500।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান জেড যাকে বলে, একদম টান টান দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটাও দেখে যে কোয়ালিটি,
জসিম ভাই এটা সরাই দেখাই দিচ্ছে দেখেন,
কোয়ালিটি কমতি নাই ভাই, দাম হয়তো কম বেশি হইতে পারে, বেশি হইতে পারে, কোয়ালিটি কমতি নাই কবুতরের।
হ্যাঁ কোয়ালিটির কোনো কমতি নাই, মার্শাল একদমই টানা পায় না ভাই, দেখছেন কোয়ালিটি কা বলতে দেখেন।
হ্যাঁ, একদম টানা পায়।
রানিটা হচ্ছে বামেরটা হচ্ছে নট, রানিটা হচ্ছে মাদি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করো মাস্টার পেয়ার।
হ্যাঁ, মাস্টার বিয়ার ভাই।
তো বড় ভাই কোয়ালিটি তো দর্শক দেখলোই তাই না, দামটা বলে দেন একটু।
হ্যাঁ, এটা 6000 টাকা।
6000, আগের জোড়া কম ছিল, এটা একটু কমাই দেন না ভাই।
হ্যাঁ, যান 5500 একদম।
5500 কি একদম? তো রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে দর্শক, দাম থাকবে 5500 টাকা একদম। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ, আর কোয়ালিটি দেখবেন।
যান এটা 5 করে দিলাম।
5000।
হ্যাঁ,
যাক দর্শক বড় ভাই খুশি, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, দাম তাহলে মাত্র 5000 টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার কবুতর মাশাআল্লাহ দেখার মতো। আর জসিম ভাই মানেই কিন্তু কিং, কিং শৌখিন মানে শৌখিন। জসিম ভাই যেরকম শৌখিন কবুতর লাগার শৌখিন কবুতর। তোর ভাই কালারটা কি বলে, রেড ইন্ডিগো না কি বলে?
এটা হোমোজিং কালার।
হোমোজিন কালার বলে।
হ্যাঁ হ্যাঁ,
মুখে আসে তো পেটে আসে না, কথায় আসে না একটা কথা। তো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজের হোমোজিনের একজোড়া শৌখিন কবুতর, একদমই বিগ সাইজ ফুটবল।
একদম বিগ সাইজের ভাই ফুটবল
তো বড় ভাই এটা তো মাস্টার পেয়ার।
ভাই, মাস্টার বিয়ার।
আচ্ছা বেচা বিক্রি 6000 টাকা চাওয়া দাম, ডাইরেক্ট 5000, কোনো দামাদামি নাই একদম।
এটা 6000 টাকা দাম। এটা ডাইরেক্ট থাকবো 5000, ডাইরেক্ট 5000, কোনো দাম দর নাই।
তো দর্শক কোনো দামাদামি নাই, একদমই 5000 টাকা। দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, হয়তো 2 4 10টা খামার ঘুরলে এরকম কিন্তু কবুতর পাইবেন না, এটা আমার দেখাতে সেরা এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তো কারণে ডিস্টার্ব দর্শক দেখতে পাচ্ছেন, এটা দাম থাকবে মাত্র 5000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর বিশাল সাইজের, কি কবুতর বলে ভাই?
এটা হলো জার্মান কপার।
জার্মান কপার না?
হ্যাঁ হ্যাঁ, জার্মান কপার।
একদমই কিন্তু বিশাল সাইজ ভাই, রেয়ার কালেকশন দেখছেন, এক হাত কি প্রায় 2 হাতের কাছাকাছি হবে লম্বায়।
এটা একটা রেয়ার কালেকশন। সব কবুতরের জগতে সবচেয়ে থেকে বড় কবুতর এগুলা, সবচেয়ে থেকে লম্বা কবুতর এগুলা।
সব থেকে বড় কবুতর এগুলো না, সব চাইতে লম্বা, চোখ দেখছেন 36 36 খাঁচা, তারপর জায়গা হচ্ছে না দর্শক দেখছেন বিশাল সাইজের। তো বড় ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করানো,
এটা রানিং না, এটা ডিম বাচ্চা করে নাই, নতুন কবুতর, এটা ডিমে চলে আইব।
ডিমে চলে আসছে না নতুন, তো প্রথম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন।
আচ্ছা তো পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম 8000 টাকা।
চা দাম 8000।
হ্যাঁ,
আমি কিন্তু ভিডিওতে এরকম কবুতর কিন্তু দেখি নাই ভাই,
এটা পাইবেন না তো, বছরে দু এক জোড়া কবুতর হয়তো পাওয়া যায়।
বছরে দুই এক জোড়া কবুতর পাওয়া যায়। তো এটা কি একদম থাকবে না আলোচনা সাপেক্ষে?
একদম থাকবো 6000 টাকা, একদম 6000।
একদমই 6000। তো দর্শক একদম থাকবে 6000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, বিশাল সাইজের, ক্যামেরায় ধরে না।
এটা ক্যামেরা ধরে না, এত এত লম্বা।
আর এক পেয়ার কবুতর সেম টু সেম। আগেরটা ছিল কি, এটা কি কবুতর ভাই?
এটা হলো রেঞ্জ, এটা range almond tiger.
রেঞ্জ কবুতর না, Almond tiger.
হ্যাঁ
পিছেরটা হচ্ছে নয়, সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
সাইজ দেখেন ভাই, ওটার থেকে কিন্তু কম না, একবার 19-20।
হ্যাঁ, আর কালারটাও একদম আনকমন কালার।
দেখছেন সাইজ কাকে, আনকমন কালার, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ।
এক কালার গুলা পাওয়া যায়, কিন্তু আপনার টাইগার অ্যালমন্ড এগুলা সচরাচর মিলে না।
টাইগার অ্যালমন্ডটা সচরাচর পাওয়া যায় না অবশ্যই।
এক জোড়া কবুতর পাইছি তাও।
ইয়েলো কালার, ব্ল্যাক কালার, সাদা কালার অ্যাভেলেবল।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা মিলে।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম তো 6000, চাওয়াটাও নাই, একদম থাকবো 4000,
চাওয়া টাওয়া নাই, একদম 4000, সীমিত দাম।
একদম 4000, একবারে সীমিত।
তো দর্শক দাম থাকলো মাত্র 4000 টাকা।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক দেখছেন পাগলার পাগলি, পাগলাটা কি ভাই?
হ্যাঁ, এটা মুন্ডিয়ান নর,
মন্ডিয়ান, মন্ডিয়ানের নর, আর শৌখিনেরটা হচ্ছে মাদি।
ওটা মাদি।
আচ্ছা, এটা কি জোড়া দিয়ে রাখছেন?
মুন্ডিটা নরটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন। হ্যাঁ, আর ওটা হলো শকিং এর মাদি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কি জোড়া বেচবে না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারো।
আচ্ছা, তো সিঙ্গেল নটটা কত যাচ্ছে এই মন্ডিয়ানের?
নরটা 6000 চাওয়া দাম, চাওয়াটাও নেই, একদম থাকবো 3000 টাকা, একদম 3000।
6000 চাওয়া দাম, একদম 3000। তো দর্শক এক সময় কিন্তু 30-40 হাজার টাকা দাম ছিল মন্ডিয়ান, তখন মাত্র 3000 টাকায় আরো 200 টাকা স্যার, কত?
আজকে 3000ও না, আজকে আরো 200 ছাড়, 2800 টাকা।
2800।
হ্যাঁ, ওই দেখেন পেটের উপরে দেখেন অ্যান্ডালুজিয়ানের, হ্যাঁ হ্যাঁ, Andalusian blood line.
তো সিঙ্গেলের নটার দাম থাকলো মাত্র 2800 টাকা। এই যে একদমই অ্যান্ডালুসিয়ান দেন, এই যে Blood line. তো মাদিটা ভাই
মাদিটা 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা, একটু কমাই দেন ভাই।
এটা ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কবুতরের সাইজ দেখেন কত বড়।
একদমই কিন্তু ফুটবল, একদমই গোল, বিশাল সাইজের টানা পায়ের। তো মাদিটা কয় টাকা যাচ্ছেন?
মাদিটা 2500 টাকা থাকবো ভাই, চাওয়াটাও নাই।
25 কিছু দাম থাকবে?
এটা মাদি এত বড় সাইজের মাদি মিলেই না।
মিলেই না, না?
হ্যাঁ
তো দাম থাকে মাত্র 2500 টাকা।
হ্যাঁ,
তো অবশ্যই দর্শক ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন, টানা পায়ে টকটকে দেখেন, একদমই সাইজটা কি দেখেন, দাঁড়াইছে মনে আর্মি সেনাবাহিনীতে যোগ দিয়ে দিয়ে ভাই।
একদম টানা পায়ের মাদি।
দর্শক দেখতে পাচ্ছি ব্ল্যাক, হলুদ অ্যান্ড রেড ইন্ডিগো অনেক কালার দেখালাম। এটা হচ্ছে মাক্সি কালার। তো মাক্সি কালারের মধ্যে এটা শৌখিন কবুতর।
হ্যাঁ, ব্ল্যাক চেক, এটা ব্ল্যাক চেক।
এটা কি ডিম? ব্ল্যাক চেক।
হ্যাঁ,
এই যে দেখেন ব্ল্যাক চেকের মধ্যে এটা হচ্ছে কি নর, আর হাড়িটা হচ্ছে মাদি।
ওটা নর, এটা মাদি।
দুটা ডিম নিয়ে আসতে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম তিনটে আছে এটা নিচে।
এই যে দুইটা তিনটা, কোন কি, এই যে দেখছেন জমা ডিম, 3 পিস ডিম, মানে কোনো চান্স নাই, উঠাই দেওয়া লগে লগে বসে পড়ে দেখছেন।
আরেকটা অন্য কবুতরের নিচে ডিম, আরেকটা জমা ডিম। হ্যাঁ হ্যাঁ,
তো বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করে দর্শক দেখতেইছে।
এটা নিজের বাচ্চা নিজে করে, এটা তো বুঝতেই পারতেছেন।
আচ্ছা পেটা কেমনে কি বেচা বিক্রি?
এটা 6500।
6500, একটু কমাই দেন ভাই।
হ্যাঁ, একদম থাকবো 5500, 5500।
একদম থাকবে 5500 ডিম সহকারে।
হ্যাঁ, ডিম সহ।
তো দর্শক ডিম সহকারে দাম থাকে মাত্র 5500। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন।
ভাই আরো কি দেখাইবেন?
ভাই ভাই দেখাই,
পাগল হয়ে যাবে তো দর্শক, কিচ্ছু করার নাই দর্শক।
কিছু করার নাই ভাই, এটা দেখাই দিই কোয়ালিটি দেখেন।
দেখছেন কোয়ালিটি দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন,
টাকা কি আমার দেয় মানুষে?
কবুতর কোয়ালিটি দিয়েই টাকা দিবেন।
কোয়ালিটি দিতে হইব ভাই। এর এক জোড়া শোকিং এক বছর আগে কিনতে গেলে 40,000 টাকা লাগবে।
আগে কিনছে কত? 40।
এক বছর আগে কিনতে গেলে 40,000 টাকার নিচে কিনা যায় নাই।
দেখছেন দর্শক খামারির কথা শোনেন, এই কোয়ালিটির 40,000 টাকা নিচে কিনে যায় নাই।
এই কোয়ালিটি
তো বর্তমান বাজারে কেমন কি ভাই এটা?
নাড়াচাড়া দেন, দেখেন কোয়ালিটি।
এই যে দেখেন
আমার কথা না তো।
খাঁচাটা অনেক দূরে, এই দেখেন কবুতরটা ভয় পাই দিচ্ছে তো, বিশাল সাইজের কবুতর। এই দেখেন। তো বড় ভাই এই পেটা কেমনে কি?
হ্যাঁ, এটা ক্যামেরা ধরা লাগতেছে খাঁচার এক হাত বাইরের থেকে।
এক হাত বাইরের থেকে।
হ্যাঁ,
তো বড় ভাই পেটা কেমনে কি?
এটা 10,000 টাকা।
10,000 কি চাওয়া দাম থাকবে?
এটা চাওয়া দাম থাকবো 10,000 টাকা।
তো দর্শক 10,000 টাকা চাওয়া দাম থাকবে, আলোচনা সাপেক্ষে।
দেখেন, আরে কবুতর 50 জোড়া পাইলে নাম করে লাভ নাই, 5 জোড়া পারলে যথেষ্ট।
এক জোড়া দুই জোড়া পালেন, 5 জোড়া পালে যথেষ্ট।
হ্যাঁ, এক নাম্বার পেয়ার, মাস্টার পেয়ার তো নিজের বাচ্চা নিজে করে গ্যারান্টি সহকারে পাইব।
তার মধ্যে কিন্তু এক নম্বর পেয়ার এটা জসিম ভাই। তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক, গ্যারেন্টি সহকারে নিজের ডিম বাচ্চা নিজেই করে ইনশাল্লাহ।
হ্যাঁ, নিজের বাচ্চা না করলে নিজে ডাইরেক্ট রিটার্ন।
রিটার্ন দেখছেন, এত এত গ্যারেন্টি আর কে দেয়? তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো দর্শক আরও এক পেয়ার শৌখিন কবুতরের হোমোজিন, হোমোজিন দ্বিতীয় নাম্বার পেয়ার, ফার্স্ট পেয়ার একটা দিয়েছিল, দ্বিতীয় নাম্বার পেয়ার।
হোমোজিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাও ডিমে চলে এসেছে।
তো এটাও ডিমে চলে আসছে ভাই। দেখছেন প্রত্যেকটা কবুতর কিন্তু ডিমের উপরে, হয়তো সপ্তাহখানিক লাগতে পারে ডিম দিতে।
হ্যাঁ,
পাগলের টাকাটা করছে হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি।
মাদি মাস্টার পেয়ার 6,000 টাকা।
এটাও মাস্টার পেয়ার। তো বেচা বিক্রি ভাই 6,000।
হ্যাঁ,
আর কোয়ালিটি দেখেন কবুতরে, দেখছেন টানা পায়ের দুইটাই কিন্তু 100-তে 100, কোনো কিন্তু 98 আর 100 নাই, 100-তে 100।
আরে ভাই টাকা লয়ে ঘুরলেও অনেক সময় ভালো জিনিস মিলে না।
টাকা আছে কিন্তু কবুতর নাই, এখন কবুতর আছে ইনশাল্লাহ, কালেকশন করে নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভাই কেমনে কি পেয়ারটা?
এটা 6,000 মাত্র, আর কম দেওয়া যায় না ভাই।
মাত্র আর একটু কম,
তারপর যান আরো 500 ছাড়, 5,500 একদম, একদম 5,500।
5,500, 500 টাকা স্যার একদম। তো দর্শক 5,500 টাকা একদম। অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে।
কালারটা আনকমন কালার একটা।
আর কালারটাও কিন্তু আনকমন কালার, দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে টাকা পাঠাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
জসিম ভাই আপনাদের কবুতর গন্তব্যস্থলে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। ভাই অনেক কালার তো দেখালেন, সাদাটা দেখানে বাধা ছিল না।
ভাই, সাদাটা দেখানি বাদ রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আরও কবুতর কিন্তু আছে, দেখা এত দেখার কিন্তু সম্ভব না, আমরা শর্টকাট দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখবেন ভালো লাগে, ভালো লাগতে লাগতে ইনশাল্লাহ ভালোবাসা হয়ে যাবে। তো এটাও রানিং পেয়ার, হাত দিলে ঠোকর দিয়ে দেখছেন কি অবস্থা, এই যে হাত দিছে দৌড় দিয়ে দিতেছে,
হাত দিলে ঠোকর দিতে আসবে। হ্যাঁ হ্যাঁ, হাত ঠোকর দিলে কোয়ালিটি বোঝা যাবে না, সরাসরি।
কোয়ালিটি বুঝা যাবে। তো দর্শক হাতটা না দেওয়াই ভালো। তো বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করার।
তো এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই, মাস্টার পেয়ার। তো এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এটা 6,000 টাকা।
6,000 না এটা সম্মান করে দেন ভাই আমার দর্শকের জন্যে, 5,000 আর কমানো যায় না।
হ্যাঁ, এটা 5,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর কমা জানা ভাই, সাইজ দেখেন।
সাইজ দেখবেন দর্শক, কোয়ালিটি দেখবেন, পা গুলো দেখছেন লাল টকটকে পা।
কেনার সময় আমি দাম দিয়ে কিনি ভাই, কোয়ালিটি সম্পন্ন কবুতর কেনার সময় দাম দিয়ে কিনি, দাম শুনে।
কালারটা কি বলে ভাই?
এটা হইলো আপনার গেরেবার
গেরেবার গেলে এটা কি?
এটা হলো একটা কিং এর বাচ্চা, এটা হলো আপনার বাঞ্জা বাঞ্জা কবুতর।
ও এটা কি পেয়ারটা কি বাঞ্জা?
এটা এটা থাকবো একদম 3000, নিল 3000, না নিল 3000। ডিম দিল বসে, বাচ্চা দিল খাওয়ায়।
এটা বৈশিষ্ট্য, ডিম দিলেও খাওয়াইতেছে, বাচ্চা দিলেও খাওয়াইতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো নিলেও 3000, না নিলেও 3000।
নিল 3000, না নিল 3000।
দর্শক দেখছেন এত সুন্দর একটা কবুতর, মানে কিং এর বাচ্চা মানুষ করতেছে না, পোস্টারিং করান।
কারণ এটা আমি পোস্টারিং করাই।
তো সেল দেওয়ার কারণটা ভাই যদি কারো পছন্দ হয়, নাহলে থাকলেও সমস্যা নাই।
হ্যাঁ, এটা সেল দিয়ে দিব, যদি কেউ নেয় 3000 টাকা তাহলে সেল দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা দর্শক, একদম থাকবে 3000 টাকা, যদি কারো পছন্দ ইনশাল্লাহ বেবি সহকারে দিবেন, বেবি রেখে দিবেন, বেবি ছাড়া দাম থাকলো মাত্র 3000 টাকা।
না না, ছাড়া
তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আর এক পেয়ার কবুতর, এটা হচ্ছে মুন্ডিয়ান ব্ল্যাক চেক।
মুন্ডিয়ান ব্ল্যাক চেক,
আচ্ছা হাড়ির বোর্ডটা কি ভাই?
হাড়ির উপর একটা নর, নিচে একটা মাদি।
আর নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দেখছেন সাইজ দেখেন, একদমই কিন্তু পা নাই বললেই চলে, দেখছেন একদমই কিন্তু কত সুন্দর এক জোড়া কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা চা দাম হচ্ছে 7000 টাকা, একদম থাকবো 6000 টাকা।
চা দাম 7000, একদম কিং এর দামে মুন্ডিয়ান
কিং এর দামে দিলাম 6000। হ্যাঁ মুন্ডিয়ান আজকে একটা চান্স দিয়ে দিই, একবারে 5000 টাকা।
চান্স দিয়ে দিবেন না কি কন?
হ্যাঁ,
মাথা নষ্ট করা দর্শক, দাম তোকে মাত্র 5000 টাকায় মুন্ডিয়ান।
আজকে সুযোগটা দিয়ে দিলাম।
আজকে এই সুযোগ শেষ করার আগে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অফারটা কয় ঘন্টা থাকবে? 24 ঘন্টায়।
24 ঘন্টার মধ্যে।
24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ভিডিও দেখা ছাড়া মাত্র 24 ঘন্টার মধ্যে কালেকশন করে নিয়ে নেবেন। দাম থাকলো মাত্র 5000 টাকায় মুন্ডিয়ান।
হ্যাঁ,
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, একদমই কিন্তু ফুল টাচ, দেখছেন।
ফুলটা আছে একদম, মাদিটা একদম ফুলটা।